সরকার পরিবর্তন হলেও এক দেশের সঙ্গে আরেক দেশের আন্তর্জাতিক সম্পর্ক কিংবা লেনদেন চলমান থাকবে। বৈশ্বিক নীতি এমন কথা বললেও পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ ভারতের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন দেখছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, হাসিনাকে হটিয়ে দেশ স্বৈরাচার মুক্ত করায় অনেকটা মনক্ষুণ্ণ ভারত সরকার। তিন মাস আগেও প্রতিবেশী দেশ হিসেবে নানা ছলাকলা করলেও এখন নীরব অবস্থানে মোদি সরকার। এর বিরূপ প্রভাব প্রতিফলন হচ্ছে প্রকাশ্যে। ডম্বুরা বাঁধ খুলে দিয়ে বৃহত্তর নোয়াখালী ফেনী অঞ্চলে আকস্মিক বন্যা ছিল হয়তো প্রতিহিংসার প্রধান কারণ। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হলেও মোদির সঙ্গে দেখাই হয়নি ডক্টর yunus-এর। এছাড়া জাতিসংঘের অধিবেশনের অবকাশে মোদি yunus-এর বৈঠক আয়োজনের জন্য বাংলাদেশ অনুরোধ জানালেও এড়িয়ে যায় ভারত। খুব জরুরি কিছু মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকরা ভারতের ভিসা পাচ্ছেন না। খুব দ্রুত ভিসা ইস্যু করার কোনো সম্ভাবনা দেখছেন না ভিসা সংশ্লিষ্টরা। এছাড়া কলকাতা ও ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেসও গত উনিশ জুলাই থেকে বন্ধ রাখা হয়েছে। একই দশা খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেস বা ঢাকা শিলিগুড়ি মিতালি এক্সপ্রেস। ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা বাংলাদেশে যেসব অবকাঠামো প্রকল্পে কাজ করছিল তারাও থমকে গেছে। আদানি পাওয়ার সহ বিভিন্ন ভারতীয় সংস্থা বকেয়া অর্থ না পেয়ে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। ভারতের এমন আচরণ বিগত ষোলো সতেরো বছরে দেখা যায়নি, যা থেকে পরিষ্কার বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি ওয়ার্কিং রিলেশনশিপ গড়ে তুলতেও অনীহা প্রতিবেশী দেশটির। কথা হলো, বৈরী মনোভাবের এমন পরিস্থিতিতে গণহত্যার একাধিক মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত দিতে কতটা সহায়ক হবে ভারত? যদিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus নিজে ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ভারতের মাটিতে বসে sheikh hasina যেন রাজনৈতিক বিবৃতি না দেন, ভারতকে সেটা খেয়াল রাখতে হবে। পাশাপাশি গণহত্যার বিচারের জন্য শেখ হাসিনাকে যেন বাংলাদেশের আদালতে কাঠগড়ায় দাঁড় করানো যায়, দুদেশের মধ্যকার পাশাপাশি গণহত্যার বিচারের জন্য শেখ হাসিনাকে যেন বাংলাদেশের আদালতের কাঠগড়ায় দাঁড় করানো যায়, দুদেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তির কথাও মনে করিয়ে দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan News.